হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। আমি রীতা, আজকে আবার আমার ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো, আজকে সকালে যে কাজটা আমার থাকে, ভোর 5টায় উঠে ছেলে আজকে বায়না করেছিল যে মা এগরোল বানিয়ে দাও। তো আমি এগরোল বানানোর জন্য দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এগরোলটা বানানোও হয়ে গেছে, ওটা র্যাপ করে দিচ্ছি। এবার ওকে তুলতে হবে। সকালবেলায় ভোরবেলায় বিশেষ করে বাচ্চাকে তোলা খুবই কষ্টকর। তা যেতে তো হবে স্কুলে। তো দেখো ওকে রেডি করে নিয়ে নিচে নেমে গেছি। এবার গেটে একটু জল দেব। সকালে যখন ওকে ঘুম থেকে তুলি না, ও কিন্তু বেশ ওর মুডটা খারাপ থাকে জানো তো, কারণ ভোরবেলা স্বাভাবিক সব বাচ্চারই একটু কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, ভোরবেলার স্কুল যেহেতু তখন তো যেতেই হবে, অভ্যাস হয়ে যায়। আবার মাঝে মাঝে যখন একটু ছুটি পড়ে তখন আবার অভ্যাসটা একটু খারাপ হয়ে যায়। তো দেখো আমি বাইরে ঘরে এসে আমি মানি প্ল্যান্ট গুলোকে ছোট ছোট করে কেটে আবার সেগুলোকে বসিয়েছি, না হলে না ঠিক হয় না। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, মাঝে একটু ব্যায়াম করে নিয়েছিলাম, যেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তখন কোনো ভিডিওই আমি করিনি। আর এদিকে দেখো গাছ থেকে ফুলগুলো তুলে ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। ঠাকুর ঘরে পুজো দিতে আমার খুবই ভালো লাগে, কিন্তু যেহেতু ঠাম্মা ঠাকুর দিতে খুব পছন্দ করে, তাই জন্য আমার আর দেওয়া হয় না। তা নিচে নেমে এসে দেখো আমি এদিকে বাঁধাকপি কাটতে শুরু করে দিয়েছি, কারণ আজকে আমি বাঁধাকপি করব চিংড়ি দিয়ে, আর মাছের ঝোল করব আর শুক্তো। তো সেই যা যা কিছু লাগবে আমি আগে সমস্ত সবজিগুলোকে কেটে নিই। আর যেহেতু আমি এই কাটার বোর্ডটা কিনেছি নতুন, তাই এই কাটার বোর্ড দিয়ে কাটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে জানো তো। তো দেখো এদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি, আর তখন আমি কিন্তু ভীষণ ভীষণ ব্যস্ত থাকি এই সকালবেলার সময়টা, মানে নিজের যে একটুখানি জল তৃষ্ণা পায় বা খিদে পায় সেদিকেও আমার খেয়াল থাকে না। তোমাদের এরকম হয় নিশ্চয়ই, অবশ্যই বাড়ির সমস্ত মেয়েদের বউদেরই এরকমটা হয়। তো দেখো দুদিকে তো উনুন জ্বলছিল, আবার তার মধ্যে বলছে চা করে দাও, তো আবার সেই আমাকে চা করে দিতে হলো। এদিকে বাঁধাকপিটাও আমি ভাপে বসিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটাও এদিকে হয়ে এসেছে। চিংড়ি মাছগুলো দিয়ে কি করার ইচ্ছা ছিল আর কি করতে হচ্ছে। বাগদা চিংড়িগুলো যখন দেখছিলাম কিনেছিলাম তখন ভেবেছিলাম চিংড়ির মালাইকারি করব, আর এখন এই বাঁধাকপি দিয়ে ঘ্যাট করতে হচ্ছে, কি যে খারাপ লাগছে। যাই হোক করতে হচ্ছে, কারণ আমাদের বাড়িতে একটু শরীরটা খারাপ রয়েছে একটা মানুষের, তো সে কারণে চিংড়ির মালাইকারি আর করলাম না, বাঁধাকপি দিয়েই করে দিলাম। আর কালকে ছেলের জন্য একটু করেছিলাম। তো দেখো এদিকে আমার মাছের ঝোল হয়ে গেছে, আর তোমার মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। আবার এদিকে কি বলতে এসেছে,
হলো
হ্যাঁ, তাড়াহুড়ো তো আজকে, ভাত নিয়ে যাবে বলে। এই বাঁধাকপি প্রায় হয়ে এসেছে। আর এদিকে হ্যাঁ মাছের ঝোলও হয়ে গেছে।
বাগদা দিয়ে বাঁধা, ও হরি মাছের ঝোল। আচ্ছা, কি কি দিচ্ছ টিফিনে?
এই তো বাগদা চিংড়ি দিয়ে বাঁধাকপি করেছি ঝাল ঝাল করে।
সাটিয়ে খাবো, ব্যাস ঠিক আছে, ওকে।
আর এই যে মাছের ঝোল।
আর মেকারটাকে তো।
তো সব পাঠিয়ে দিয়ে অফিসে, এদিকে ছেলেও স্কুল থেকে এসে গেছে, ওকেও খাওয়ানো দাওয়ানো করিয়ে নিয়ে আমি একেবারে স্নান করে নিয়েছি। তারপরে ছেলে ওই পাশের বাড়িতে একজন আছে, ওদের বাড়িতে যায়, হ্যাঁ, যেখান থেকে আমি একটা আমার ছেলের পড়ার জন্য টেবিল করেছি। ওনার হাতের কাজ এতটাই সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর ওর দুষ্টুমিটা শোনো, সেদিনকে ওনার ওয়াইফ বাড়িতে ছিল না, কেউ ছিল না, ও ওখানে গিয়ে এতই দুষ্টুমি করেছে, বলেছে আমাকে ডিম ভেজে দাও, আমি ডিম ভাজা খাবো, তারপরে বাড়ি যাব।
এই ওখানে ঠাকুর ঘর, এনে নিচে নিচে আয় আয় আয়।
তো দেখো আমি সেই মুহূর্তে চলে গেছি, তো আমি কাকুকে বললাম, কাকু তোমাকে ভেজে দিতে হবে না, দাও আমিই ভেজে খাইয়ে দিই বলে দেখো এই খাওয়াতে নিয়ে বসেছি। ডিম ভাজাটা খাইয়ে নিয়ে এবারে বাড়ি আসবো, কিন্তু তার আগে তোমাদের কিছু জিনিস দেখাবো। দেখো এই টেবিলটা ওর পড়ার জন্য একদম সেই বড়বেলা পর্যন্ত করে নিয়েছি। আর একটা সিংহাসন বানিয়েছে, দেখো কি সুন্দর। আর এদিকে ছোট ছোট সব এই আলমারিগুলো রয়েছে, এই যে কৃষ্ণর জন্য খাট, গোপালের জন্য আবার সিংহাসন, নিজেদের এত সুন্দর হাতের কাজ ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। যারা বানাতে চাও তারা অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারো। আর এদিকে আমরা এনার কাছ থেকে বাসন রাখি, তিনি এসেছে, তো কিছু ওই ভাঙাচোরা থাকলে সেগুলো দিয়ে নতুন বাসন হয়ে যায়, তো ওগুলো দিয়ে তো আর কিছু হয়নি। এই দেখো এই চাল রাখার জন্য এই ড্রামটা কিনে নিয়েছি, অনেক দিনের ইচ্ছা ছিল একটা স্টিলের ড্রাম কেনার, কিনে নিয়েছি। আর আজকে যেহেতু বুধবার ছিল, তাই ছেলের ছিল আজকে আঁকা ক্লাস, তো যাওয়ার সময় তো আর দেখাতে পারিনি, কারণ ওই সময়টায় তাড়াহুড়ো করে চলে গিয়েছি।
চলো চলো চলো, নিয়ে গেলাম।
এই যে ফেরার সময় দেখো ফিরছি ওকে নিয়ে।
দাঁড়া, আন্টি এসে গেছে বাড়িতে।
আর বাড়িতে তো আন্টি এসে বসে থাকে, আন্টি 7টায় চলে আসে। এই দেখো আন্টি এসে গেছে, তারপরে বলেছে আজকে মা ম্যাগি করে দিতে হবে, কাল থেকে বায়না করেছে মা আমাকে কিন্তু আজকে ম্যাগি করে দিতে হবে, কাল মঙ্গলবার ছিল বলে আর করিনি, তো ওর জন্য দেখো ম্যাগিটা করে দিচ্ছি, ওর খুব খিদে পেয়ে গেছে। তো এই ছিল আজকে আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই।